আসসালামু আলাইকুম। শুরু করছি দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব একত্রিশ। লিখেছেন ডায়না ইমরোজ লাকি। জেবুন্নেসা ঠোঁটের ফাঁকে নিঃশব্দে বিস্ময় প্রকাশ করল। থতমত খেয়ে বলল, ও তোমাকে এসব কে বলল? আর এগুলো মোটেই সত্য নয়। সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে গি। সুফিয়ান বলল, মিথ্যা বলে লাভ নেই, আমি সত্যটা আগেই জানতে পেরেছি। এখন বলুন, আপনি কি সংবাদ দিতে এসেছেন? জেবুন্নেসা ঘেমে গেল। শাড়ির আঁচল দিয়ে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে ফেল। অথচ এখন তীব্র শীত। সে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকল। সুফিয়ান জেবুন্নেসার দিকে ঝুঁকে বলল, কি হল, চুপ কেন? আমি আসছি, কাজ আছে। ই সংবাদটা তো দিয়ে যান। উ তুমি ছেলে ভীষণ চালাক। উ একটু চালাক না হলে দুনিয়াতে টিকে থাকা বড় মুশকিল গ। তোমার সাথে কথা বলাই আমার ভুল হয়েছে গি। আমারও সেটাই মনে হচ্ছে কি। সুফিয়ান আড়ালে হাসল। রাঙা তির্যক আওয়াজে হ্রেষাধ্বনি তুল। ও যেন বলছে, হ্যাঁ বন্ধু, তোর ওনার সাথে কথা বলাই ভুল হয়েছে গি। সুফিয়ান রাঙার কাছে এগিয়ে বলল, তুই ঠিকই বলেছিস, নারী মানুষ মানেই যন্ত্রণা গো। জেবুন্নেসা কাঁধ উঁচু করে শরীর টানটান করে চলে যায়। সুফিয়ান পেছন থেকে বলল, ঘো ওই বুড়ি সংবাদটা দিয়ে যান। উ জেবুন্নেসা হয়ে দাঁড়িয়ে পেছন ঘুরল। লম্বা সুরে ছুড়ে দিল একটি বাক্য, ই তোমার তেজ আমি শিগগিরই শেষ করব খু। এরপর চলে যায় জেবুন্নেসা। সুফিয়ান রাঙার শরীরে হাত বুলিয়ে দিতে দিতে বলল, এমন কেউ নেই যে আমার ক্ষতি করবে। সেই সাহস আমি কাউকে দেইনি, বুঝলি কি? রাঙা হ্রেষাধ্বনি তুল। যেন ও বুঝেছে। রাতটা আবছা অন্ধকারে ছেয়ে যাচ্ছে। সুফিয়ান সিগার টানছে বারান্দায় বসে। আজ ফারদিনা দেখা করতে আসেনি। বিষয়টি তার কাছে অদ্ভুত মনে হয়েছে। ফারদিনার কিছু হয়েছে? তার ভাইয়েরা কিছু জানতে পেরেছে? তারা কিছু জানতে পারলে অবশ্যই ফারদিনা গোপনে কোনোভাবে সংবাদ পাঠাত। সুফিয়ান আবার ভাবছে, হয়তো কিছু জেনেছে, সে চিন্তা করবে বলে ফারদিনা জানায়নি। সুফিয়ান আর ভাবতে পারছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে তার। সোলেমান, বদরু, হাবলু, লাল মিয়া একসাথে সুফিয়ান এর বাড়িতে রাতের আধারে উপস্থিত হয়। সুফিয়ান ওদের দেখে বলল, উতোরা এই সময় এখানে? সোলেমান একবার লাল মিয়ার দিকে দেখল, এরপর জবাব দিল, ই বাজারে গেছিলাম, আপনার বাড়ির সামনে থেকেই যাচ্ছিলাম, ভাবলাম দেখা করে যাই। ই সোলেমান বলে ঢোক গিল। অকারণে ঘেমে যাচ্ছে, চোখ দুটো ক্লান্ত হয়ে গেছে। সুফিয়ান সিগার টানা রেখে বলল, উতোদের হাবভাব আজকাল ডাকাত ডাকাতি লাগছে, আবার এসব শুরু করেছিস নাকি? না না, যে কাজ একবার ছেড়ে দিয়েছি সে কাজ আর দ্বিতীয়বার করব কি? পাপের কাজ, পাপের কাজে শান্তি নাই। উ বল লাল মিয়া। বদরু সুফিয়ান এর সিগার এর দিকে চেয়ে বলল, আপনি সিগার টানছেন, সিগার এর তো অনেক মূল্য, আপনি এত টাকা কোথায় পেলেন?
হাবলু বদরুর রেশ টেনে বলল, উ ঠিকই তো, এত টাকা কোথায় পেলেন? সুফিয়ান শান্ত ভঙ্গিতে দৃঢ় কণ্ঠে বলল, ও আজীবন যে কৃষিকাজ করে টাকা কামিয়েছি তা দিয়ে এরকম শত শত সিগার ক্রয় করা যায়। সিগার আমি শখের বসে টানছি, কখনো চিন্তিত হলেও সিগার দরকার হয়। এখন বল, তোরা শুধুই কি আমার সাথে দেখা করতে এসেছিস নাকি অন্য কোনো কারণ? টাকা পয়সার দরকার হলে বলতে পারিস। উ লাল মিয়া নিঃশব্দে জবাব দিল, তুই আর কি টাকা দিবি? চুরি ডাকাতি করে যা আয় করতে পারতাম তার চার ভাগের অর্ধেকও দিতে পারবি না। আমাদের ব্যবহার করছিস, বিনিময়ে এখন তোর জানটাই কেড়ে নেব। লাল মিয়া শুধু রাগে আক্রোশে ফুঁসছে। সুফিয়ান এর সামনে রাগটা দেখাতে পারল না। ওরা চারজন নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। সুফিয়ান ওদের নীরবতা দেখে বলল, ও এভাবে কি দেখছিস? কিছু বলার থাকলে বলে ফেল। উ সোলেমান বলল, না, কিছু বলার নাই, আমরা তাহলে আজ আসি। পাশ থেকে লাল মিয়া সোলেমানকে খোঁচা দিয়ে ফিসফিসিয়ে বলল, আসি মানে এটাই সুযোগ ওকে মেরে ফেলার। এখন রাত, আশেপাশে কেউ নাই, চলো কাজটা সেরে ফেলি। ই সোলেমান চোখে অসহায় ভাব এনে লাল মিয়ার দিকে তাকাল। ও রাজি নয় এমন কাজ করতে। ওর হাত পা কাঁপছে। মানুষ হত্যা করা কখনোই পুণ্যের কাজ নয়, মহাপাপ। সোলেমান জীবনে অনেক পাপ করেছে। অন্যর হক ছিনিয়ে খাওয়া বড় পাপ, তার থেকেও বড় পাপ মানুষ হত্যা করা। সুফিয়ান বারান্দা থেকে বাইরে এসে ওদের সম্মুখীন হয়ে দাঁড়াল। ওদের চার জনের দিকে তাকিয়ে বলল, কি ভাবছিস তোরা? কোথাও কিছু হয়নি তো? না। কি হবে? আমরা আসি। উ সোলেমান আমতা আমতা করে বলল। ওর মুখে এক ধরনের ভয়। সুফিয়ান লক্ষ্য করে বলল, ও কখন থেকেই বলছিস আসি, এরপর নিজেদের মধ্যে কানা ফিস ফিস করছিস, আজ রাতে ডাকাতি করবি এমনটি ভাবছিস নয়তো? দেখ, এসব একদম উচিত না। দ্বিতীয়বার যদি কোনোদিন শুনি এসব করেছিস, সেদিন আমিই জমিদারের কাছে তোদের নামে নালিশ করব। এরপর তার ছেলেরা তোদের বাঘের খাবার বানাবে। লাল মিয়া চোখ আধখোলা করে ক্রোধের আগুনে তাকিয়ে রইল সুফিয়ান এর দিকে। ওদের রাগ আরও বেড়ে গেল। ওদের ভয় দেখাচ্ছে। সোলেমান লাল মিয়ার হাত ধরে নিয়ে যায়। যেতে যেতে লাল মিয়া কয়েকবার সুফিয়ান এর দিকে দেখল। সুফিয়ান ওদের নিয়ে কিছু ভাবতে চাইল না। তার ভাবনার শহরে ইতিমধ্যে ফারদিনা ঘুরে বেড়াচ্ছে। তালুকদার বাড়ির দিকে যাবে বলে মনস্থির করল। বাড়ির ভেতরে যাওয়া সম্ভব নয়। বাড়ির পূব দিক এবং পেছনের দিক থেকে ফারদিনার ঘরটা পরিষ্কার দেখা যায়। তার সাথে হয়তো কথা হবে না, কিন্তু দূর থেকে তার ছায়াটা অন্তত দেখা যাবে।
সে বেরিয়ে পড়ে তালুকদার বাড়ির পথে। হাতে সিগার নেই, দু হাত পেছনে বাঁধা। হালকা বাতাসে শালটা দুলছে। শো শো শব্দে বাতাস বইছে। বাতাসে ধানের চিরিচিরি শব্দগুলো যেন দোল খাচ্ছে। সুফিয়ান হাঁটছে ধীর পায়ে। তার মনে কু গাইছে। ক্রমাগত পায়ের শক্তি যেন লোপ পাচ্ছে। তার মা ফারহিনা বেগম বলেছিলেন, কোনো বিপদ ঘনিয়ে আসার আগে বুকের ভেতর অজানা ব্যথা শুরু হয়। কোনো কাজে স্বস্তি পাওয়া যায় না। মনে হয় এই বুঝি সবকিছু শেষ হয়ে গেল। এই ধরনের কথাবার্তা, অনুভূতি বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রেই দেখা যায়। তারা এসব বিশ্বাস করে। পুরুষেরা খুব কমই করে, করলেও প্রকাশ করে না। আজ সুফিয়ান এর মনে অজানা ব্যথা সাড়া দিচ্ছে। না চাইতেই নানান ভাবনা মনে আসছে। তার ভাবনার মূল কারণ ফারদিনা। সুফিয়ান তার বাড়ি থেকে তালুকদার বাড়ির কাছাকাছি পৌঁছেছে। দুই বাড়ির মাঝ বরাবর পথে সে। এমন সময় মনে হল তাকে কেউ অনুসরণ করছে। সুফিয়ান স্থির হয়ে দাঁড়ায়। ব্যথিত দৃষ্টিতে পেছন ঘুরল। একটা লণ্ঠনের আবছা আলো বট গাছের আড়ালে চলে গেল। চোখের ভুল না, বাস্তব ভাবছে। মানুষ চেতনার পাতায় জড়িয়ে থাকলে তখন ভুলভাল দেখে। সে ভুল দেখছে বলে সামনে হাঁটা শুরু করল। ঠিক দু মিনিট হাঁটার পর আবারও মনে হল তাকে কেউ অনুসরণ করছে। এবার আর সে দাঁড়িয়ে পড়ল না। তবে সে দাঁড়াবে। হঠাৎ করে দাঁড়িয়ে ঘূর্ণনের গতিতে পেছন ঘুরবে, যাতে অনুসরণ করা ব্যক্তিটি তার চোখের আড়ালে যেতে সুযোগ না পায়। সুফিয়ান তাই করল। হঠাৎ পেছন ঘুরল। সে সফল। অবশেষে অনুসরণ করা ব্যক্তিকে দেখল। তামার লণ্ঠন হাতে এক চোখা ব্যক্তি চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। সুফিয়ান তাকে দেখে কিঞ্চিত অবাক হল। ওনার দিকে এগিয়ে গেল। একচোখা ব্যক্তি সুফিয়ানকে দেখছে তীক্ষ্ণ দৃষ্টিতে, যেন এর আগে কোনোদিন সুফিয়ান এর মতো কাউকে দেখেনি। সুফিয়ান এক চোখার সামনে এসে বলল, আপনার সমস্যা কি? কখন থেকে আমাকে অনুসরণ করছেন? কিসের জন্য? আমি তোমারে অনুসরণ করছি কই? আমি তো এই পথ দিয়াই যাইতেছিলাম গু। মিথ্যা বলছেন, আমি আপনার দিকে তাকানোর পর গাছের আড়ালে চলে গেছেন। কি চাই আপনার? তোমারে ছি বলে এক চোখা হেসে উঠল বিকৃত কণ্ঠে। সুফিয়ান কপাল ভাঁজ করে বলল, ও আমায় পাওয়া এত সহজ না। তোমারে পাইতে হইলে কি খাজনা দিতে হইব, বলে আবার হাসল একচোখা ব্যক্তি। সুফিয়ান বেশ বিরক্ত হল। চোয়াল শক্ত হয়ে গেল। ইচ্ছে করছে লোকটাকে এখানেই পুঁতে ফেলতে। পারছে না। রক্তশশীর খাবারের জন্য গ্রামে গ্রামে নিখুঁত একমাত্র ব্যক্তিদের খুঁজে বেড়ায়। সুফিয়ান জেনে বুঝেই সেদিন নিজেকে একমাত্র সন্তান হিসেবে দাবি করেছে। আমি দরকারি কাজে যাচ্ছি, পেছন নিবেন না ঘি।
যাও, মানা করছে কেডা উ। সুফিয়ান বলতে চাইছে, আপনারা গ্রামের নিরীহ মানুষের উপর অমানবিক অত্যাচার করেন, ওদের প্রাণ কেড়ে নেন, এগুলো অন্যায়। সুফিয়ান বলছে, তবে শব্দ ছাড়া। একচোখা ব্যক্তির পেছনে ফারদিনার ভাইদের হাত, তাদের নির্দেশনায় একচোখা কাজ করছে। আজ তাকে কিছু বললে ফারদিনার ভাইদের সাথে ঝামেলা হবে, দ্বন্দ্ব সৃষ্টি হবে। সুফিয়ান এসব চায় না, শুধুমাত্র ফারদিনার জন্য, যাতে তাকে নিজের করে পেতে কোনো বাধা সৃষ্টি না হয়। একচোখা সুফিয়ানকে ভালোভাবে দেখল, এরপর বলল, ও আমি যাই, যাও যাও তোমার কাজে যাও। একচোখা ব্যক্তিটি লণ্ঠন হাতে চলে যায় উত্তর দিকে। সুফিয়ান হাফ ছেড়ে তালুকদার বাড়ির পেছনের দিকে চলে যায়। রাত বাড়ার সাথে সাথে চাঁদের আলোর দেখা মিলেছে। খোলা ক্ষেতের মাঝে সুফিয়ান দাঁড়িয়ে আছে। শুকনো ক্ষেত। দীর্ঘদিন এই ক্ষেতে ফসল চাষ করা হয় না। শীতের সময় বলে ক্ষেতের মাঝে দাঁড়ানো যাচ্ছে। বর্ষাকালে জলে ভরপুর থাকে এই ক্ষেত। তখন আর বৃষ্টির জলের মধ্যে ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। সুফিয়ান নিজের কাছে নিজেই প্রতিশ্রুতি দিল, বর্ষাকাল আসার আগেই সে ফারদিনাকে নিজের করে নিবে। আজ দূর থেকে ফারদিনার ঘরটা দেখতে পারছে, বর্ষাকালে দেখতে পারবে না। এমন ভাবনাকে কি বলে? অতিরিক্ত ভাবনা। সুফিয়ান আজকাল ফারদিনাকে নিয়ে অতিরিক্ত ভাবছে। মাত্রাতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। কিন্তু সুফিয়ান খারাপ কিছু দেখছে না। তার ভাবতে ভালো লাগে ফারদিনাকে নিয়ে। ফারদিনার ঘরে আলো জ্বলছে, সোনালি আলো। অন্যদিনের তুলনায় আজকের আলো আবছা এবং ধোঁয়াশা। দু তিনটে লণ্ঠন জ্বলছে হয়ত। ফারদিনাকে দেখা যাচ্ছে না। সুফিয়ানের চাপা কষ্ট হচ্ছে। ফারদিনা কোনোভাবে সুযোগ করে তার সাথে যদি দেখা করত। চাইছে, খুব করে চাইছে আজ তাকে দেখতে। ইচ্ছে করছে এখুনি তালুকদার বাড়ি যেতে, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই যেন। গেলেই রশিদ তালুকদার জিজ্ঞেস করবে, কি জন্য এসেছ? আপনার ছেলের সাথে দেখা করতে। ঠাসা মিথ্যা কথা। রশিদ বুঝে যাবে। একদিনে দুবার কারো সাথে দেখা করার দরকার পড়ে না, গুরুত্বপূর্ণ কাজ ছাড়া। তার গুরুত্বপূর্ণ কাজ নেই যা রশিদকে দেখাবে বা বলবে। তার অসহায় লাগছে নিজেকে বড্ড। ক্ষেতের মধ্যে পায়চারি করছে সুফিয়ান। কখনো আকাশের দিকে, কখনো মাটির, কখনো ঘাট ঘুরিয়ে ফারদিনার ঘরের দিকে দেখছে। ফারদিনাকে দেখা যায়নি একবারও। ফারদিনা ঘরে থাকলে তো দেখা যেত। সে ছাদের উপরে, সেখান থেকে দেখছে সুফিয়ানকে। ঘণ্টাখানেক হয় ঝিলমিলকে নিয়ে ছাদে এসেছে। আজ সারাদিন ঘর থেকে বের হতে পারেনি। বের হওয়ার জন্য মিথ্যা বলেছিল, কিন্তু তার মিথ্যা কাজে আসেনি। বলেছিল আজমাত দুদিন পর চলে যাবে। সে গ্রামটা শেষবারের মতো ঘুরে ঘুরে দেখতে চাইছে। আমি তাকে শেষবারের মতো ঘুরিয়ে আনি, কিন্তু তার প্রস্তাবে রাজি হল না রশিদ। সে গভীর গলায় পরিষ্কার করে বলে দিয়েছে, বাড়িতে অনেক লোক আছে, আজমাতকে গ্রাম ঘুরিয়ে দেখানোর তোর যেতে হবে না।
ঘটনা এখানেই শেষ হয়নি। এরপর ফারদিনা রায়ান এর কাছে গিয়েছিল, সেও একই কথা বলেছে। এরপর আরিব, সায়েম, বাকি ছিল আদিব। ফারদিনা তখন অনেক আশা নিয়ে আদিবের কাছে গিয়েছিল। আদিব সিগার টানতে টানতে পায়চারি করছিল। বেশ কিছুক্ষণ সময় ধরে চুপ ছিল। এরপর বলেছিল, মেয়েদের এত ঘরের বাইরে বের হতে নেই, অমঙ্গল হয়, অসম্মান হয়, গ্রামের লোকেরা নানান ধরনের মন্তব্য করবে। এই প্রথমবার ফারদিনা এরকম কথা শুনেছি। বেশ অবাকও হয়েছিল। ঝিলমিল অনেক চেষ্টা করেছে ফারদিনাকে ঘরের বাইরে বের হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, কিন্তু এই প্রথম ঝিলমিলও ব্যর্থ হয়। সন্ধ্যা থেকে ফারদিনার মন বেশ উতালা। সুফিয়ান এর সাথে আর দেখা হয়নি। ঝিলমিল চুলের বেনুনিটা নাচাতে নাচাতে ফারদিনার গা ঘেঁষে বলল, খোলা মাঠে তোর বাসিওয়ালা বৈশা আছে, তোর অপেক্ষায়, যা দেখা করে আয়। চাইলে আরও অনেক কিছুই করতে পারছ গে। কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছিস, আমি তার সাথে দেখা করার জন্য ছটফট করছি, আর তুই পারলে আমাকে তার কাছে যাওয়ার সুযোগ করে দে গি। আহ মরি যা, আজ সারাদিন কম চেষ্টা করলাম, হইল না তোর জল্লাদ ভাই গুলার লিগা। তোরে সন্দেহ করতেছে, নজরদারি রাখছে, খাস লোক, কিন্তু কেডায় তা জানি না, জানলে ভালোই হইত। উ ফারদিনা চাঁদের আলো দূর থেকে সুফিয়ানকে দেখতে দেখতে বল, উ ছাদ থেকে লাফ দেব। ঝিলমিল সশব্দে হেসে উঠল। ওর হাসির শব্দ সুফিয়ান এর কানে গেল। সুফিয়ান দৃষ্টি সরিয়ে ছাদের দিকে তাকাল। অবশেষে ফারদিনাকে দেখছে। ঝিলমিল হাসি থামায় বলল, গুদে লাফ, সোজা আসমানে চইলা যাবি, ভালোই হইব। এরপর তোর পেছনে পেছনে সুফিয়ানও যাইব গ। তুই আমার জায়গায় থাকলে বুঝতে পারতিস আমার ভেতরে কি চলছে। চার দেয়ালের মধ্যে বন্দি থাকা অনেক কষ্টের, কোনো স্বাধীনতা নাই। উ এতদিন স্বাধীনভাবে ঘুরছছ, অহন না হয় একটু বন্দিই থাকু। তার মানে আমি আর কোনোদিন সুফিয়ান এর সাথে দেখা করতে পারব না, ব্যথিত কণ্ঠে বলল ফারদিনা। তার চোখে অজস্র জল জমে গেছে ইতিমধ্যে। ভাগ্যে থাকলে দেখা হইব উ। আমার ভাগ্যে সুফিয়ান আছে তো, বলে ফারদিনা রেলিং এর ইট ঘেঁষে বসে পড়ে। পা দুটো ভাঁজ করা। ঝিলমিল ফারদিনার সামনে বসে বলল, কাঁদিস না, যদি সুফিয়ান তোর ভাগ্যে থাকে তাইলে তারে ঠিকই পাবি গ। ফারদিনা নির্বিকার কণ্ঠে বলল, তুই আমাকে বাড়ি থেকে বের হওয়ার শেষ সুযোগ করে দে। আমি সুফিয়ানকে নিয়ে অনেক দূরে চলে যাব, আর কোনোদিন ফিরব না। নিকৃষ্ট পরিবারের সাথে আমি আর থাকতে চাই না গিয়ে। হঠাৎ কইরা কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। আগে একবার সুফিয়ান এর লগে আলাপ কর, তারপর সিদ্ধান্ত নে গি। কিন্তু কিভাবে দেখা করব? দেখতাছি কি করা যায়। কাঁদিস না গি।
ফারদিনা নিজেকে সামলে বসা থেকে উঠে দাঁড়িয়ে সুফিয়ান এর দিকে দেখল। ঝিলমিল পাশ থেকে ফারদিনার দিকে দেখছে। বড্ড মায়াভরা দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে সুফিয়ান এর দিকে। এতটুকু কান্নায় চোখ দুটো ছলছল করছে, নাকটা লাল হয়ে গেছে, মনে হচ্ছে এখুনি রক্ত বেরিয়ে আসবে। রশিদ বৈঠকখানায় বসে বসে বই পড়ছে। বইয়ের নাম the Pilgrim's progress, অর্থাৎ তীর্থযাত্রীর অগ্রগতি। লেখক জন বানিয়ান। বইটি প্রথম প্রকাশিত হয় এক ছয় সাত আট সালে। এটি এক আধ্যাত্মিক উপন্যাস, যেখানে একজন মানুষ খ্রিস্টিয়ান মুক্তির পথে কঠিন যাত্রা করত। বইটি ধর্মীয় কিন্তু প্রতীকী। জীবন হল এক কঠিন যাত্রা, গন্তব্য হল মুক্তি। সেই সময়ে বইটি ভদ্রলোক ও ধর্মভীরু পাঠকদের মধ্যে খুব জনপ্রিয় ছিল। বইটি পড়ার ফাঁকে ফাঁকে রশিদ রান্নাঘরের দিকে উকি মারছে। কুদ্দুস গুনগুন করতে করতে চা করছে। রশিদ লম্বা সুরে ডাকল, কালু, তোর চা কতদূর? কুদ্দুসও একই সুরে জবাব দিল, চা পথে আসছে, মাঝপথে এসে আটকে গেছে, অপেক্ষা করুন। ভালো কথা শিখেছিস উ? আপনার থেকেই শিখেছি গু। জলদি চা নিয়ে আয় উ। কুদ্দুস চা হাতে এগিয়ে আসল। রশিদকে দিল। রশিদ বইটা পাশে রেখে কুদ্দুস এর দিকে তাকাল। ওর চোখ মুখে হতাশার ছাপ। জিজ্ঞেস করল, তোর কোনো কারণে মন খারাপ? জিবি, আমার মনটা বড় কুদাস গু। কুদাস মানে কি? রশিদ চায়ে চুমুক দিল। কুদাস হল উদাসের বিপরীত শব্দ। শব্দটি আমিই তৈরি করেছি। আজ সত্যিই আমার মনটা কুদাস। রশিদ চা মুখে খিলখিল শব্দে হেসে উঠল। কুদ্দুস বলল, ও আপনি হাসলেন কেন? তোর মনটা আজ কুদাস। আমি এই শব্দ বাপের জন্মেও শুনি নাই। এখন বল, তোর মনটা ভালো করার উপায় কি? কুদ্দুস মেঝেতে বসে বলল, আপনার বয়স বাড়ছে তাই না? হুতো। আপনার সেবা করার জন্য লোক দরকার কি না? লোক দরকার মানে তুই আছিস কি করতে গু? আমি আছি, কিন্তু আমি যখন অসুস্থ হব তখন আপনার সেবা কে করবে? হতচ্ছাড়া, কথা ঘোরাচ্ছিস কেন? সরাসরি বল যা বলতে চাইছিস উ। আমি সরাসরি বিয়ে করতে চাই উ। তাহলে এই হল তোর উদাস মন কুদাস হওয়ার পেছনের ইতিহাস গ। জি, আমি বিয়ে করলে আমার বউ আপনার সেবা করতে পারবে উ। তুই ভুলে যাচ্ছিস, আমার নিজের মেয়ে ব্যতীত অন্য কোনো মেয়ের সাথে ঠিকমতো কথাই বলি না, আর ওদের থেকে সেবা নেব ভাবছিস? আমিও ওটাই বলতে চাইছিলাম ঘে। ওটাই মানে? কুদ্দুস এবার একটু জবাব দিতে সময় নিল। সেকেন্ড কয়েক চুপ থেকে বলল, আপনার মেয়েই যদি আমার বউ হয় তাহলে তার যত্ন নিতে সমস্যা কোথায়?
রশিদ এবার কটমট চোখে কুদ্দুস এর দিকে তাকাল। এক ভ্রু উঁচিয়ে বলল, তাহলে এই ব্যাপার। যা, তোর কথা আমি মেনে নিলাম। তুই যদি ওর মন জয় করতে পারিস তবেই আমরা এই বিষয়ে এগোব। কুদ্দুস খুশি মনে উঠে দাঁড়াল। রশিদের পা ধরে সালাম করল। বলল, উ দোয়া করবেন যাতে আমি আপনার মেয়ের মন জয় করতে পারি। উ রশিদ বলল, উ এমন দিন চলে আসছে, এখন আমার মেয়ের মন গলানোর দোয়া করতে হবে। উ দিন কত উন্নত হয়েছে দেখছেন গ। রশিদ এখন কি বলবে বুঝতে পারল না। প্রসঙ্গ পাল্টে বলল, ও ফারদিনা কোথায়? ছাদে। উ আমার পুত্রেরা? ওনাদের খবর কে জানে? সারাদিন ধরে ফ্রে খায় লয়। উ ধরে ফ্রে খায় লয় এর মানে কি? এটা আমার উক্তি, আপনার ছেলেদের জন্য প্রযোজ্য। উ রশিদ কিছু বলতে চাইল, কিন্তু তাৎক্ষণিক একজন অনুচারী এসে হাজির হয়। রশিদের সামনে এসে মাথা নিচু করে সম্মান জানিয়ে বলল, ও সর্দার, একজন ডাকপিয়ান এসেছে আপনাকে চিঠি দিতে। আমি বলেছিলাম আমার কাছে দিতে, উনি বলতেছে আপনারই দেবঘ। রশিদ বিস্ফারিত চোখে তাকাল। বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, ডাকপিয়ান দিনে চিঠি পৌঁছে দেয়া, রাতে দেয়া কবে থেকে শুরু হল? রশিদ কিছুটা অবাক হয়ে ঘরের বাইরে বের হল। বাড়ির মূল ফটকের সামনে উপস্থিত হয়। খঞ্জর হাতে কজন অনুচারী একজনকে ঘেরাও করে রেখেছে। মনে হচ্ছে শত্রুকে অবশেষে ধরতে সক্ষম হয়েছে। রশিদ বলল, কে চিঠি নিয়ে এসেছে? সর্দার আমি খু ডাকপিয়ান বলল। গ্রামের পরিচিত ডাকপিয়ান, সবাই চিনে তাকে। যুবক বয়সী লোকটি চিঠিটা রশিদের দিকে এগিয়ে দিল। রশিদ হাতে নিয়ে বলল, উ রাতে কে চিঠি পাঠিয়েছে? অদ্ভুত। উ ডাকপিয়ান বলল, যিনি পাঠিয়েছেন তিনিও অদ্ভুত ছিলেন। বুড়ো লোক। কত করে বললাম আগামীকাল পৌঁছে দেব, উনি জোর করে এখুনি পাঠাল। উ রশিদ আগ্রহ নিয়ে চিঠিটা খুল। একজন অনুচারী লণ্ঠন এগিয়ে ধরল। লণ্ঠনের আলো লেখাগুলো স্পষ্ট দেখা গেল। অক্ষরগুলো এলোমেলো, নিশ্চয়ই কাপা হাতের লেখা। চিঠিতে লেখা, আপনি যাকে বিশ্বাস করছেন সেই আপনাদের ধ্বংসের মূল কারণ হবে। আমি কত কষ্ট করে আপনার জন্য এক বা দুই ঘন্টা সময় দিয়ে ভিডিও বানাই, আর আপনারা গল্প শুনে একটা লাইক আর একটা কমেন্ট করতে পারেন না, এটাই কি বেশি আপনাদের?